ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে গোল্ডেন টাইম শুরু, অর্থাৎ তিরিশ অক্টোবর থেকে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। অত্যন্ত এগারোটি গুরুত্বপূর্ণ ঘটনা, শুভ ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। ঠিক কোন কোন ক্ষেত্রে কেমন কি ঘটনা ঘটতে চলেছে, কারণ ইতিমধ্যে বৃহস্পতি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনকে প্রভাবিত করতে চলেছে। এটা দীর্ঘ সময়ের পর আপনার জীবনে একটা প্রবল উন্নতি যোগ তৈরি করতে চলেছে। বহুদিন ধরে চলে আসা নানান দিক দিয়ে যে সমস্যাগুলো ফেস করে আসছেন, সেই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে। কাদের জন্য ঠিক কেমন কি প্রভাব থাকতে চলেছে, কাদের ইনকাম কি থাকবে, কাদের ব্যবসাপাতি কেমন থাকবে, কর্মক্ষেত্রে কি প্রভাব রয়েছে, কেউ কেউ রাজনৈতিক সমস্যায় ফেস করছেন, কাদের বিবাহিত সম্পর্কের জায়গায় কেমন রয়েছে, বিদেশ যাত্রার ক্ষেত্রে কাদের জন্য কি সমস্যা যারা তৈরি হচ্ছে, এছাড়া আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে নানান দিক দিয়ে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অর্থাৎ কুম্ভ রাশির জন্য। তাই আজকের এই ভিডিও অত্যন্ত সফল প্রমাণদায়ী হতে পারে, তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। তো এখন আমরা আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে চাকরির জায়গায় অত্যন্ত শুভ সময় থাকতে লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরির ক্ষেত্রে নতুন কিছু শুরু করবেন ভাবছেন বা চাকরির জায়গায় কিছু পরিবর্তন করার পরিকল্পনা রেখেছেন, তো সেটা কিন্তু আলটিমেটলি আপনার সফল হবে, কারণ বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে ঠিক ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে এবং এখানে উচ্চ অবস্থায় থাকবে। আর এই ষষ্ঠ ঘর হচ্ছে এই সমস্তরই ঘর, ঋণ, রোগ, শত্রু এই জায়গাটা দেখা হয়, সেই জায়গা থেকে চাকরির জায়গাটাও কিন্তু এই ষষ্ঠ ঘর থেকে লক্ষ্য করা হয়। সেখানে যখন বৃহস্পতি উপস্থিত, তাহলে নিশ্চিতভাবে বলা যায় আপনার অবশ্যই সেখানে সুফল আসবেই আসবে। তবে সাড়ে সাতির পর্ব চলছে তৃতীয় চরণে, তবে এটা চিন্তার কোনো বিষয় এই জন্য থাকবে না। বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ নবম দৃষ্টি আপনার ঠিক দ্বিতীয় ঘরে, অর্থাৎ শনির যেখানে উপস্থিত আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে পড়বে, যার কারণে অবশ্যই শুভ অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার জীবনে পেতে চলেছেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি থাকবে। আর্থিক জায়গায় যদি কোনো ধার বাকি ছিল, কোনো সমস্যা চলছিল, কোনো টাকা পয়সা রিটার্ন পাচ্ছিলেন না, এরকম কিছু সমস্যা দীর্ঘদিন ধরে আপনি ফেস করে আসছেন, সেখানে কিন্তু একটা বড় পরিবর্তন এবং উন্নতি লক্ষ্য করা যাবে। এছাড়া আপনার রিলেশনের জায়গাটা অনেকটা বেটার হবে। সেটা বন্ধুত্বদের মধ্যে রিলেশন হতে পারে, আত্মীয় স্বজনের সাথে রিলেশন হতে পারে, আত্মীয় স্বজনের যে সাথে কোনো কারণে ঝগড়া ঝামেলা ছিল সেগুলো মিটে গিয়ে অবশ্যই আপনি সেখানে সুফল প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে শত্রুর ঝামেলায় ফেসে গেছিলেন, শত্রুর ঝামেলায় নানান দিক দিয়ে জর্জরিত অবস্থায় ছিলেন, সেই শত্রুর ঝামেলা কিন্তু এবারে মিটে যাবে। শত্রুর দিক দিয়ে আপনি বিজয় লাভ করতে পারবেন। শত্রুর ঝামেলা থেকে আপনারা একেবারে মুক্তি লাভের সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে অনেক জায়গায় অনেক রকমভাবে চিন্তাভাবনা করে চেষ্টা করেছেন কিন্তু কোনো যোগাযোগ ঘটেনি, সেই সমস্ত ব্যাপারে কিন্তু আপনাদের সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিদেশে যারা বহুদিন ধরে যাত্রা করছেন বা করার কোনো প্ল্যান রয়েছে আপনাদের, সেটা কিন্তু ফাইনালি সেই জায়গায় সুখবর পেতে চলেছেন। লম্বা যাত্রা, লম্বা ট্যুর ফাইনালি কিন্তু আপনি করতে চলেছেন বা সেটা আপনার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার পিতার কাছ থেকে বেশ ভালো সহযোগিতা পেতে চলেছেন। পুরনো কোনো পৈতৃক সম্পত্তি, ব্যবসা এগুলো কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। যারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যবসার জায়গায় সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা অনেক দিন ধরে প্রপার্টি নিয়ে ডিলিংস করছেন তাদের ক্ষেত্রে কোনো আটকে থাকা প্রপার্টি রিলেটেড কোনো সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি প্রাপ্য টাকা পয়সাটুকু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। ধার্মিক ব্যাপারে আপনাদের কোনো শুভ খবর আসতে পারে। ধার্মিক ক্ষেত্রে আপনারা যারা কিছু করতে চাইছিলেন, ধার্মিক জায়গায় ভ্রমণের প্ল্যান করছিলেন, সো ধার্মিক কোনো অনুষ্ঠান আয়োজন করার প্ল্যান করছিলেন, সেই সমস্ত কিছু ক্ষেত্রে অবশ্যই সেই সুযোগ সময়টা কিন্তু পেতে চলেছেন। হঠাৎ করে সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারবেন, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। যারা বহুদিন ধরে ঋণের জন্য চেষ্টা করছেন সেক্ষেত্রে কিন্তু ঋণ প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। তবে একটাই বিষয় বলবো, ঋণটাকে একটুখানি কন্ট্রোলে রাখবেন, যতটা সম্ভব হয় ততটাই ভালো হয়। এছাড়া আপনাদেরকে বলবো আপনার খরচটা একটু খেয়াল রাখুন, খরচটা অত্যাধিক হতে পারে, সেটা কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে। খরচ অত্যাধিক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিছু দরকারি কাজই হয়তো হবেই কোনো গুরুত্বপূর্ণ ভালো শুভ কাজের ক্ষেত্রে, তবে সেটাকে আপনাকে একটুখানি ধ্যান রাখতে হবে। আর আপনি আপনার হিসাবে চলার চেষ্টা করবেন, বেটার হবে। কর্মক্ষেত্রে সুযোগ কিন্তু থাকছেই, কর্মের জায়গায়, কারণ পঞ্চম দৃষ্টি থাকবে আর ষষ্ঠ ঘরে উপস্থিত রয়েছে, অর্থাৎ যাদের বহুদিন ধরে চেষ্টা করার পরেও চাকরি হচ্ছিল না তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গায় সুফল থাকবে। যারা চাকরির জায়গায় খুব রাজনীতির মুখোমুখি হচ্ছিলেন বা চাকরির জায়গায় পলিটিক্যাল যে সমস্যা হচ্ছিল সে জায়গা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, সেখান থেকে কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে।
যারা অনেক দিন ধরে কাজের জায়গায় কোনো পরিবর্তন চাইছিলেন, কেউ পদ পরিবর্তন, বেতন বৃদ্ধি, বা আপনি আপনার মন পছন্দের জায়গায় গিয়ে কাজের সুযোগ চেষ্টা করছিলেন, সেটা কিন্তু আপনাদের এবার হবে। আপনার অভিজ্ঞতা, আপনার এক্সপিরিয়েন্স আপনার কর্মক্ষেত্রে একটা বড় সুযোগ আপনাদেরকে দিতে চলেছে। সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। যারা ব্যবসা শুরু করবেন করবেন ভাবছেন, নিঃসন্দেহে ব্যবসা শুরু করতে পারেন, সেখানে দিনকাল খুব ভালো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর আপনি কয়েকটা ব্যাপারে সতর্ক থাকবেন, যেটা হচ্ছে আপনি নিজের হেলথ একটুখানি খেয়াল রাখুন। মাঝে মধ্যে হলেও শরীর খারাপ হতে পারে, কখনো কখনো পেটের সমস্যার ভোগান্তি আপনাকে দিতে পারে, এটা আপনাকে বিশেষ ধ্যান রাখা প্রয়োজন রয়েছে। আপনি খাওয়া দাওয়া একেবারে ট্রিটমেন্টে থাকবেন, জরুরি রয়েছে। শত্রুদের সাথে অবশ্যই আপনাকে বুদ্ধিমত্তার সাথে চলতে হবে। কোনো সময় কোনো বিষয়ে আলোচনা করা থেকে বিরত থাকুন। অন্য কারোর লোকের সাথে কোনো কোনো বিষয় নিয়ে, কোনো প্ল্যান নিয়ে আলোচনা করবেন না। আপনি কি করতে চান অবশ্যই তা ধীরে ধীরে করে করার চেষ্টা করুন। অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যে একটা সমস্যা দেখা দিতে পারে। ছোট ছোট বিষয়ে মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, মানে মাঝে মধ্যে মাইন্ড সুইং প্রচুর পরিমাণে হবে। নিজেকে সংযত রাখা জরুরি রয়েছে। এখনই এক করতে বসছেন কিন্তু চিন্তা করবেন অন্য কিছু, আর প্রচুর পরিমাণে এটা আপনাকে ডিস্ট্রাকশান করে দিতে পারে। তাই এই জায়গাটাকে আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখা প্রয়োজন রয়েছে। আর ওভারঅল পারিবারিক পরিবেশ ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে। তারপরেও যদি আপনার পরিবারে কোনো বয়োজ্যেষ্ঠ রয়েছেন বা কেউ অসুস্থ রয়েছেন, তার স্বাস্থ্যের দিকটা আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতেই হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাদেবের পুজো করবেন, হনুমানজির পুজো করুন, আর গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন। সেখানে আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন কিন্তু অবশ্যই ওম নমঃ শিবায়।